জয় maa durga. নমস্কার দর্শকবৃন্দ, আজকের এই প্রোগ্রামে মহালয়ার পূর্ণাঙ্গ সময়সূচি আপনাদেরকে প্রদান করব এবং মহালয়ার সম্পর্কিত 12টি গুরুত্বপূর্ণ টোটকা বা রেমেডি আপনাদেরকে দেব, যেগুলো করলে জীবনে আয়, উন্নতি, হ্যাপিনেস আসবে। এছাড়াও দুঃখ, কষ্ট, দরিদ্রতা, পারিবারিক অশান্তি, ধার দেনা, ঋণ থেকে বেরিয়ে আসতে পারবেন এবং রোগ জ্বালা ব্যাধি থেকে মুক্তি পাবেন মা দুর্গার কৃপায়। সুতরাং মা দুর্গার প্রতি বিশ্বাস থাকলে কমেন্টে একটিবার হলেও জয় maa durga লিখে জানাবেন। সত্যি বলতে এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। যাই হোক, আজকের প্রোগ্রাম কোন কোন বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেগুলো প্রথমে আপনাদেরকে একটু বলে দিচ্ছি। মহালয়া সম্পর্কিত আজকের এই ভিডিওটি একটা কমপ্লিট প্যাকেজ এবং এই ভিডিওটি দেখার পর আমি আশা রাখব মহালয়ার আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। এটা কিন্তু আমার একটা আশা, কারণ এই ভিডিওতে মহালয়া সম্পর্কিত প্রত্যেকটা বিষয় নিয়ে A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। নাম্বার 1, মহালয়ার দিন একটি প্রদীপ বাড়ির বিশেষ একটি স্থানে জ্বালাতে বলবো। এর ফলে কি হয়? পারিবারিক জীবনে প্রচণ্ড পরিমাণে মঙ্গল হয়, উন্নতি আসে। দ্বিতীয় নাম্বার টপিক থাকবে আজকের এই প্রোগ্রামের মহালয়ার দিন শত্রু দমন এবং বাস্তুদোষ এবং টাকা লাভের কিছু ম্যাজিক্যালি টোটকা আপনাদের প্রদান করব। নাম্বার 3, মহালয়ার দিন যে 3টি সবজি গ্রহণ করতে নেই, সংসারে প্রচণ্ড অমঙ্গল হয়, সে বিষয়ে জানাবো। নাম্বার 4, মহালয়ার দিন কি করবেন এবং কি করবেন না, শাস্ত্রের মধ্যে কি নিষিদ্ধ এবং কি করতে পারবেন না সে বিষয়ে বলবো। নাম্বার 5, মহালয়ার দিন বাড়িতে 5টি এমন বস্তুর কথা বলবো, এগুলি যদি কিনে আনেন মা দুর্গার কৃপায় সারাটা বছর অর্থ আপনাদের হাতে কিন্তু আসতেই থাকবে। নাম্বার 6, মাত্র 3টে তুলসীপত্র দিয়ে মহালয়ার দিন একটি বিশেষ উপাচারের কথা আপনাদের বলবো করার জন্য, করলে আপনারা 100% জেনে রাখুন জীবনের সফলতা, আর্থিক সমৃদ্ধি হতে বাধ্য। 7 নম্বর বিষয়টি হবে মহালয়ার দিন একটি বিশেষ ফুল বাড়ির বিশেষ স্থানে আপনাকে রাখতে বলবো, যার ফলে কি আপনার 7 পুরুষ বসে খাবে। এটি কিন্তু পরীক্ষিত প্রমাণিত টোটকা। নাম্বার 8, মহালয়ার দিন এক ঘটি জল বাড়ির এই স্থানে আপনাদেরকে ঢেলে দিতে বলবো, একটি স্থানে, বিশেষ করে বাস্তুদোষ হবে না। নাম্বার 9, মহালয়ার দিন 8টি সুপারি ও পানের একটি বিশেষ টোটকার কথা বলবো, এটি করলে দারিদ্রতা আপনার ঘরের রাস্তা ভুলে যাবে। নাম্বার 10, বিষয়টি হচ্ছে মহালয়ার দিন মা লক্ষ্মী এবং গণেশকে একটি বিশেষ ফুল অর্পণ করলে সকল মনস্কামনা পূর্ণ হবে এবং বিপদ আমাদের জীবন থেকে দূরীভূত হবে। 11 নম্বর বিষয়টি থাকবে মহালয়ার দিন বিশেষ 4টি রেমেডির কথা বলবো। এ রেমেডি করলে কি হয়? বাস্তুদোষ দূর হয়, অর্থের জীবনে কমতি আসে না, গৃহের কল্যাণ হয়। এবং সর্বশেষে যে বিষয়টি বলবো 12 নম্বর, সেটি হলো আজকের এই প্রোগ্রামে থাকবে, সেটা হচ্ছে মহালয়ার দিন থেকে শুরু করে সমগ্র আশ্বিন মাস পর্যন্ত একটি বিশেষ এমন খাবার রয়েছে, এটি কিন্তু যদি আপনারা প্রত্যেক দিন গ্রহণ করেন এর ফলে কি হয়, রোগ জ্বালা ব্যাধি আপনাকে শরীরে স্পর্শ করতে পারবেন। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন, আর অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় পরিজনদের মধ্যেও শেয়ার করে দেবেন। তো আসুন সরাসরি এরপর ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করি। নাম্বার 1, প্রত্যেকটা বিষয় আমরা জানার চেষ্টা করি। আচ্ছা, প্রথমে আমি কি জানাবো মহালয়ার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। দেখুন, আগামী 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়া অনুষ্ঠিত হবে 2025 সালে এবং এই অমাবস্যা তিথি শুরু হবে 20 সেপ্টেম্বর রাত 11টা 54 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 21শে সেপ্টেম্বর রাত 12টা 23 মিনিটে। এই দিন রাত্রে বাড়ির বিশেষ তিনটি স্থানে প্রদীপ প্রজ্বলন করলে পিতৃদেব এবং পিতৃপুরুষরা যারা ইহলোকে নেই পরলোকে গমন করেছেন তাদের কিন্তু আশীর্বাদ প্রাপ্তি ঘটে। তিনটি স্থান এমন রয়েছে, এই প্রদীপ জ্বালালে কি হয়, প্রথম স্থানটা কি জেনে রাখুন। আপনাদের তুলসী মঞ্চে মহালয়ার দিন সন্ধ্যাবেলায় প্রদোষকালে তুলসী মঞ্চে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। দ্বিতীয় নম্বর প্রদীপ জ্বালাবেন কোথায়? আপনার বাড়ি বা আপনার ধরুন কোনো ফ্ল্যাট রয়েছে, সেই ফ্ল্যাটের উত্তর পূর্ব কোণে এই তৃতীয় প্রদীপটি আপনি জ্বালাবেন। আপনার চারপাশে যদি কোনো জলাশয়, পুকুর, নদী, মা গঙ্গা রয়েছে, সেখানে কিন্তু তৃতীয় প্রদীপটি জ্বালাবেন। যদি সামনাসামনি নদী পুকুর না থাকে তাহলে কি করবেন? গঙ্গা নদীও নেই, তাহলে উপায় হচ্ছে আপনাদের রান্নাঘরে যে জলের কল রয়েছে সেদিকে কিন্তু আপনি এই প্রদীপটি জ্বালিয়ে দেবেন। কবে জ্বালাবেন? আগামী 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিন। আচ্ছা, তবে এই প্রদীপ যখন তুলসী মঞ্চে আপনারা নিবেদন করবেন, তো দেওয়ার সময় তুলসী মঞ্চটিকে পারলে তিনবার ক্লকওয়াইজ তিনবার প্রদক্ষিণ করবেন এবং তিনবার প্রদক্ষিণ হয়ে যাওয়ার পর একটি বিশেষ মন্ত্র রয়েছে সেটি উচ্চারণ করবেন এবং এই মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি কৃষ্ণ মন্ত্র। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করার পর তুলসী মঞ্চে সম্ভব হলে একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন এবং আরও একটি মাটির প্রদীপ প্রজ্বলিত করবেন, তুলসী মঞ্চে সন্ধ্যা দেবেন ধূপ দ্বীপ সহযোগে এবং প্রদীপটি নিয়ে আপনার গৃহের বাস্তুর মধ্যে ঈশান কোণে যাবেন। ঈশান কোণে অর্থাৎ আপনার গৃহের উত্তর পূর্ব কোণে। এরপর তিনবার ঘড়ির কাঁটার মতো প্রদীপ ধূপ সহযোগে উক্ত স্থানে ঘুরিয়ে মনে মনে বলবেন এই একটি মন্ত্র, ওম কুল দেবতায় নম, ওম কুল দেবতায় নম, ওম কুল দেবতায় নম। এরপর আপনারা আপনাদের গৃহের সর্বত্র ভালো করে সেই ধূপ এবং প্রদীপ ভালো করে দেখাবেন। এরপর আপনারা আপনাদের ঠাকুর ঘরে ধূপ এবং প্রদীপ নিয়ে এসে তিনবার ঈশ্বরের উদ্দেশ্যে প্রদীপ ধূপ দেখিয়ে তিনবার এই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি হচ্ছে ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এটি কিন্তু অবশ্যই পাঠ করবেন তিনবার।
11 বার বা 108 বার আপনাদের ইচ্ছা মতন। এই মন্ত্রর অর্থ হলো, হে দেবী সর্বমঙ্গলা শিবা, সকল কার্য সাধিকা যোগ্য গৌরী ত্রিনয়নী নারায়ণী, তোমাকে নমস্কার জানাই। এটি দুর্গা মন্ত্র। এরপর আপনারা, কারণ দেখুন মহালয়ার দিন থেকেই কিন্তু দেবিপক্ষ পড়ে যাচ্ছে, অর্থাৎ মা দুর্গার কিন্তু আহ্বান হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে পিতৃপক্ষর দিন লাস্ট হচ্ছে মহালয়া। এদিন এই মন্ত্র উচ্চারণ করলে কি হয়, আপনি আপনার ঘরে মা দেবীর আশীর্বাদ আমন্ত্রণ করছেন। তাই অবশ্যই বলবো আপনারা কিন্তু এই মন্ত্রটি আপনার ঠাকুর ঘরে বসে অবশ্যই এদিন পাঠ করবেন। এরপর আপনারা তিনবার আপনাদের ঠাকুর ঘরে শঙ্খধ্বনি করবেন। এরপর আপনারা একটি বিশেষ কাজ করবেন, যে প্রদীপ এবং ধূপ প্রজ্বলিত করেছিলেন সেটি ঠাকুর ঘর থেকে নিয়ে চলে আসবেন। আপনার গৃহের সদর দরজার সামনে যে কোনো একটি প্লেটের মধ্যে প্রদীপটি রেখে দেবেন। আপনার বাড়ির সদর দরজার বাহিরের দিকে মুখ করে, এবং এটি আপনার অবশ্যই আপনার দরজায় রয়েছে তার বাম দিকে এই প্রদীপটি কিন্তু প্রজ্বলিত করে রাখবেন। আপনারা যদি মাটির প্রদীপ ব্যবহার করেন সেক্ষেত্রে বলি পরের দিন অর্থাৎ 21শে সেপ্টেম্বর রবিবার উপায়টি আপনারা করবেন। 22শে সেপ্টেম্বর সোমবার দিন আপনারা কিন্তু প্রদীপটি আপনাদের সামনাসামনি প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। আর আপনারা যদি কোনো ধাতুর প্রদীপ ব্যবহার করে থাকেন তাহলে এই উপায়টি করার পর থেকে ধাতুর প্রদীপ দিয়ে আপনারা কিন্তু ভালো করে ওই প্রদীপটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। 22শে সেপ্টেম্বর ধুয়ে নেবেন এবং সেই প্রদীপ দিয়ে সন্ধ্যা আরতি করবেন। দেখুন মহালয়ার দিন থেকে শুরু করে বিজয়া দশমী পর্যন্ত এই ছোট্ট একটা ক্রিয়া আপনারা যদি প্রত্যেকটা দিন করতে পারেন তাহলে সেক্ষেত্রে খুব ভালো হয়। তবে একান্তই যদি তা সম্ভব না হয় তাহলে অবশ্যই শুধুমাত্র মহালয়ার দিনটিতে করার চেষ্টা করবেন। এইভাবে প্রদীপ প্রজ্বলিত করবেন। এতে কি হয়, পরিবারের মঙ্গল হয় এবং জীবনে সমস্ত রকম নেগেটিভিটি দূর হয় বা মা দুর্গার কৃপায় জীবনের সমস্ত অন্ধকার মুছে দিয়ে জীবনে নতুন সূর্যোদয়ের মতনই অতি সৌভাগ্যের উদয় হয়। আচ্ছা, এরপরের বিষয়টি হলো মহালয়ার দিন যে তিনটি সবজি গ্রহণ করতে নেই। মহালয়ার দিন আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন মিশ্রিত কোনো তরকারি এদিন একটুও গ্রহণ করবেন না। মহালয়ার দিনটিতে পিতৃতর্পণ করা হয় এবং পিতৃপুরুষদের আশীর্বাদের প্রাপ্ত হয়। এই দিন শাস্ত্র বলছে যদি নিরামিষ আহার গ্রহণ না করে আমিষ আহার গ্রহণ করা হয় তাহলে কিন্তু পিতৃপুরুষের আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন, অভিশাপ লাগে। তাই অমাবস্যার তিথি চলাকালীন, বিশেষ করে মহালয়ার অমাবস্যা তিথি চলাকালীন, পূর্ণিমা তিথি চলাকালীন কখনোই কিন্তু আমিষ আহার গ্রহণ করবেন না। দ্বিতীয় খাবারটি হলো যে কোনো পোড়া জাতীয় খাবার মহালয়ার দিন গ্রহণ করবেন না, শাস্ত্রে নিষিদ্ধ করা রয়েছে। তৃতীয় খাবারটি হলো কোনো প্রকারের তেতো জাতীয় খাবার সেই দিন গ্রহণ করবেন না।
যেমন উচ্ছে, করলা, নিমপাতা এই দিন গৃহে প্রবেশ করাবেন না। এছাড়াও মহালয়ার দিন কোনো রকমের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, যেমন পান, বিড়ি, গুটকা, মদ্যপান, সিগারেট, এগুলি থেকে একটু নিজেকে দূরে রাখবেন। চতুর্থ খাবারটি হলো মহালয়ার দিন সমগ্র আশ্বিন মাস চলাকালীন থোর খাবেন না, কলার থোর। কারণ এটা আপনারা নিশ্চয়ই জানেন যে এই আশ্বিন মাসে মা দুর্গার পূজার সময় নবপত্রিকায় পুজো করা হয় এবং সেখানে কলা গাছকে কিন্তু পুজো করা হয় ঠিক গণেশ ঠাকুরের পাশে রেখে। সেই জন্য কলা বউ হচ্ছে নবপত্রিকা বা ইনার পুজো করা হয়। তাই আশ্বিন মাস চলাকালীন কলার থোর খাওয়াটা কিন্তু আমাদের কারোর জন্যই উচিত নয়। এই নিয়মগুলি প্রত্যেকেরই মেনে চলা উচিত। দেখবেন সারাটা বছর সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন, অর্থনৈতিক উন্নতি আসবে, সাংসারিক দিকেও কিন্তু অনেকটা আপনার মঙ্গলজনক হবে। এছাড়াও মহালয়ার তিথিতে প্রাতঃকালে দেখবেন তর্পণ করা হয় পিতৃপুরুষদের উদ্দেশ্যে। সব জায়গাতে আপনারা দেখবেন তর্পণ হয়। তো সেক্ষেত্রে তর্পণের জন্য সবথেকে কোন জিনিসটি বেশি প্রয়োজন পড়ে সেটা হচ্ছে তিল। তাই আমি অনুরোধ করব এই তিলের তৈরি কোনো খাবার ব্যবহার করবেন না, এমন কোনো খাবার যেটি গ্রহণ করবেন না, নতুবা নেগেটিভ এনার্জি আপনাকে গ্রাস করতে পারে। দেখুন, পিতৃপুরুষেরা এই মহালয়ার দিন আশ্বিনী অমাবস্যা চলাকালীন তিল তত্ত্ব গ্রহণ করতে আসেন এই ধরাধামে। সেক্ষেত্রে যদি পারেন সমগ্র আশ্বিন মাসই তিলযুক্ত খাবার থেকে দূরে থাকবেন। রবিবার মহালয়ার দিন যতটা পারবেন দান ধ্যান করুন, তাতেই জীবনের সুফল লাভ করবেন। পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের ব্যবস্থা আপনারা কিন্তু করার চেষ্টা করবেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো। এছাড়াও দেখুন, যেহেতু এই আশ্বিন মাসে সূর্য দুর্বল অবস্থায় থাকে এবং শনি গ্রহ অত্যন্ত বলবান হয়ে যায়, তাই সেক্ষেত্রে বলবো মহালয়ার দিন অবশ্যই সূর্যের উপাসনা করবেন এবং এদিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, সূর্য প্রণাম মন্ত্র জপ করবেন, সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। সূর্যদেবকে জল নিবেদন করলে নেগেটিভ এনার্জি কেটে যাবে এবং সম্পূর্ণভাবে আপনারা কর্মজীবন থেকে বাধা দূরীভূত হবে। মহালয়ার দিন ভুল করেও নিজের পিতা মাতা বাড়ির মহিলাদেরকে কোনোভাবে অপমান করবেন না, এতে maa durga অত্যন্ত রাগান্বিত হন। কারণ প্রত্যেকটা মহিলা মানেই বুঝবেন মা দুর্গার স্বরূপ। তাই যদি জীবনের দুরবস্থা দেখতে না চান, এ বিষয়গুলো কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। এরপর মহালয়ার বিশেষ একটি গোপন টোটকা বলবো, যেটি করলে গোপন শত্রু দমন হবে 100%, বাস্তুদোষ খণ্ডন হয় এবং এই উপায়টি করলে জীবনে প্রচুর অর্থ লাভ হয়। নাম্বার 1, যদি আপনার জীবনে অনুভব করেছে আপনার প্রচুর গুপ্ত শত্রু আপনার চারিপাশ থেকে ঘিরে ধরেছে, তারা আপনার ক্ষতি করতে চাইছে, সেরকম শত্রুর মুখ বন্ধ করে দেওয়ার জন্য এই উপায়টি আপনারা আগামীকাল 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিন নিজের বাড়িতে বসেই করতে পারবেন। প্রথম উপায়টি করার জন্য প্রথমত আপনাদেরকে একটি ভোজ্যপত্র সংগ্রহ করতে হবে, যেটা আপনারা কোনো দশকর্মা ভাণ্ডারে খুব সহজেই পেয়ে যাবেন। এবং এই ভোজ্যপত্র একটু শুদ্ধ করার জন্য গঙ্গা জল তার মধ্যে ছিটিয়ে দেবেন। তারপর গুঁড়ো হলুদ মানে জলে গুলে এই ভোজ্যপত্রের ওপর নিজের শত্রুর নামগুলো লিখবেন। একের অধিক নাম লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর মহিলারা এই মহালয়ার অমাবস্যা তিথি চলাকালীন রাত 9টার পর এই ভোজ্যপত্রটিকে হাতে নিয়ে একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে ভোজ্যপত্রের মধ্যে ফু দিয়ে দেবেন। এবং এই মন্ত্রটি হলো ওম রিং ক্লিং শ্রীং বরাহ দন্তায় ভৈরবায় নম নম। তারপর হলুদ সুতো দিয়ে সেই ভোজ্যপত্রটিকে ভালো করে বেঁধে আপনারা বাড়ির ছাদে বা উঠোনে রেখে চলে আসবেন। এটি ততক্ষণ রাখবেন যতক্ষণ না অমাবস্যা তিথি শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, 21শে সেপ্টেম্বর সোমবার দিন সকালে আপনারা এই ভোজ্যপত্রটি সংগ্রহ করবেন এবং সেটি আপনারা সামনাসামনি এলাকার মধ্যে অশ্বত্থ গাছের নিচে রেখে চলে আসবেন। যদি আপনার বাড়ির সামনাসামনি কোনো অশ্বত্থ গাছ না থাকে তো সেক্ষেত্রে প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারেন। আপনারা দেখবেন এই ছোট্ট একটি টোটকা বা রেমেডির মাধ্যমে আপনাদের জীবনে যেমনই গুপ্ত শত্রু থাকুক না কেন তাদের কিন্তু মুখ বন্ধ হয়ে যাবে, তারা আপনার আর পেছনে লাগবে না, কোনো রকমভাবে ক্ষতি করার চেষ্টা করবে না। চতুর্থ অংশে আলোচনা করব মহালয়ার দিন সন্ধ্যার সময় নিজের বাস্তুকে রক্ষা করার হেতু যদি ঘরে কোনো নেগেটিভ এনার্জি রয়েছে সেই নেগেটিভ এনার্জিকে ধ্বংস করার জন্য ছোট্ট একটি রেমেডি অবশ্যই পারলে করবেন, কারণ মহালয়ার দিন থেকেই কিন্তু দেবীপক্ষের সূচনা হয়ে যাচ্ছে। সুতরাং প্রত্যেক গৃহস্থ পরিবারে এই উপায়টা করা আবশ্যক। বাড়ির বাস্তুকে রক্ষা করার জন্য বা ঘরের ভিতরে নেগেটিভ এনার্জিকে দূরীভূত করার জন্য আপনারা মহালয়ার দিন রাত্রিবেলায় সামান্য 8টি তেজপাতা, দুটো কর্পূর এবং কিছুটা পরিমাণে ঘি একটি মাটির পাত্রে নিয়ে সবগুলোকে একসঙ্গে বাড়িতে পুড়িয়ে দিন এবং সেই ধোঁয়াটা ঠিক আপনার সমগ্র বাড়িতে ভালো করে ছড়িয়ে দেবেন। এর ফলে বাস্তুদোষ খণ্ডন হবে। মহালয়ার দিন আপনারা কোনো নির্জন স্থানে কখনোই যাবেন না, অর্থাৎ শ্মশান চত্বরে বা কোনো পরিত্যক্ত বাড়িতে রাত্রিবেলায় পরিবেশের মধ্যে দেখবেন প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জি বিদ্যমান থাকে। তাই ওই দিন সন্ধ্যার সময় বিশেষ করে কোনো ভ্রমণ করবেন না, মোটরসাইকেল বা গাড়িতে করে কোথাও যাত্রা করবেন না, এদিন শুভ কাজ করবেন না। বাড়ির মহিলাদের এদিন চুল খোলা অবস্থায় ঘুমোতে নেই, এতে কি হয়, নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি আপনাদের কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে। মহালয়ার দিন অবশ্যই সন্ধ্যার সময় হনুমান চালিসা বা দুর্গা মন্ত্র বা হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র জপ করতে অবশ্যই ভুলবেন না। শুধু তাই নয়, মহালয়ার দিন ভুল করেও পরনিন্দা পরচর্চা করবেন না, কোনো নতুন ব্যবসা কর্ম শুরু করবেন না, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন করবেন না। এবার পঞ্চম বিষয়টি হলো, এদিন বিশেষ করে একটি বস্তু রয়েছে যেটি আপনি আপনার বাড়িতে ক্রয় করে নিয়ে আসতে পারেন। নিজের বাড়িতে নিয়ে এলে কি হয়, মা দুর্গার কৃপায় জীবনে কখনো অর্থভাব হবে না।
জীবনে কখনো অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না, কারণ এই জিনিসগুলো মা দুর্গার অত্যন্ত প্রিয় জিনিস। এগুলি মহালয়ার দিন, মানে মহালয়ার দিন থেকে শুরু করে কোনো কারণে মহালয়ার দিন আনতে না পারলে আপনারা যদি দশমীর দিন পর্যন্ত নিজের গৃহে আনতে পারেন, তাহলে জীবনে মা দুর্গার প্রচণ্ড আশীর্বাদ পাবেন। ওনার আশীর্বাদ পাওয়া যায় সারা জীবন, কিন্তু ওনার মনে করুণা আপনাদের উপর কিন্তু থাকবে। নাম্বার 1, মহালয়ার দিন পদ্মফুলের বীজ, 108টা পদ্মফুলের বীজ মায়ের চরণে নিবেদন করুন। যদি পদ্মফুলের বীজ না পান, সেই ক্ষেত্রে 108টা পদ্মফুলের মালা আপনারা মাকে নিবেদন করবেন এবং সেটি আপনারা দশমীর দিন সেই পদ্মফুলের বীজের মালা বা পদ্মফুলের মালাটি আপনারা সংগ্রহ করে একটি কৌটোতে ভরে আপনার যেই স্থানে অর্থ থাকে বা গয়নাগাটি থাকে সেই স্থানে রেখে দিন। আপনার সকল রকমের দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর হবে আপনার সংসার থেকে। নাম্বার 3, মহালয়ার দিন আপনারা অপরাজিতা গাছ বা যে কোনো নার্সারি থেকে হোক বা আপনার সামনাসামনি যদি গাছটি কোথাও পেয়ে যান তাহলে হাতছাড়া করবেন না। অতি অবশ্যই এই গাছের চারা নিয়ে এসে মহালয়ার দিন থেকে শুরু করে দশমীর দিন পর্যন্ত যে কোনো দিন লাগিয়ে দিন নিজের গৃহের বাস্তুতে। এর ফলে দেখবেন সদা সর্বদাই মা দুর্গার কৃপাদৃষ্টি আপনার ওপর থাকবে। আপনি আপনার জীবনে সমস্ত রকমের সফলতা পাবেন। এই অপরাজিতা গাছের ফুল দিয়ে মা দুর্গাকে অবশ্যই নিবেদন করবেন এবং যেখানে আপনি যাত্রা করবেন এই ফুলটি অবশ্যই আপনার সাথে নিয়ে যাবেন। এতে আপনার যাত্রা শুভ হবে এবং কোনো রকম দুর্ঘটনার হাত থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন। এছাড়াও বাস্তুশাস্ত্র বলছে যে গৃহে অপরাজিতা গাছ থাকে সেই গৃহে কখনোই কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। এরপর 3 নম্বর যে জিনিসটির কথা বলবো সেটি হলো শঙ্খ। এই শঙ্খ ঘরে ক্রয় করে নিয়ে আসুন, কারণ এই সময়টা মাতৃ আরাধনার সময়, মাতৃশক্তি জাগরণ হওয়ার সময়। এই সময়টিতে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জির পরিবেশের মধ্যে বিচরণ করে, বিদ্যমান থাকে। সুতরাং এই যোগটাতে আপনারা অতি অবশ্যই বাড়িতে শঙ্খ ক্রয় করে নিয়ে আসুন। যদি পারেন আপনারা মহালয়ার দিন ক্রয় করতে পারেন বা দেবীপক্ষ লেগে যাওয়ার পর দশমীর পর্যন্ত যে কোনো দিন ক্রয় করে আনতে পারেন। দেবীপক্ষ চলাকালীন এই জলশঙ্খ যারা গৃহে প্রতিষ্ঠা করেন তাদের মা লক্ষ্মী সবসময় সংসারে বিরাজ করেন। এরপর 4 নম্বর বিষয়টি হলো রুদ্রাক্ষ। দেখুন, আপনারা যদি মহালয়ার পূর্ণযোগে রুদ্রাক্ষ ঘরে নিয়ে আসতে পারেন তাহলে অতি অবশ্যই এর সুফল কিন্তু জীবনে পাবেন। এক্ষেত্রে আপনারা, আপনাদের বলে দিই, আপনারা পঞ্চমুখী রুদ্রাক্ষ, নমুখী রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের যে কোনো মালা নিজের ঘরে অবশ্যই মহালয়ার দিন দেবীপক্ষ চলাকালীন দশমীর দিন পর্যন্ত গৃহে নিয়ে আসতে পারেন এবং পরিধানও করতে পারেন। এই রুদ্রাক্ষ ধারণ করে আপনি মা দুর্গার সামনে বসে দুর্গা মন্ত্রটি 108 বার জপ করবেন। এতে এতটা পূর্ণ অর্জন করবেন মায়ের কৃপায়, যা মানে জীবনে কখনো খণ্ডন হবে না, আপনার জীবনে সফলতা সারা জীবন থাকবে। এরপর ভিডিওটির ষষ্ঠ অংশে আলোচনা করব মহালয়ার দিন তুলসী পাতার একটি ছোট্ট টোটকা আপনাদের জীবনে কিন্তু বদলে দিতে পারে এই একটি টোটকা। সর্ববাধা বিপত্তি যেমন দূর করে জীবন থেকে, ঠিক তেমনি কর্মক্ষেত্রে সফলতা পাবেন। এই উপায়টি করার জন্য সুন্দর অক্ষত দেখে তিনটি তুলসী পাতা সংগ্রহ করবে। তুলসী পত্রকে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। এরপর ঠাকুর ঘরে চলে আসবে। আপনার ঠাকুর ঘরে শ্রীকৃষ্ণের ছবি, নারায়ণের ছবি বা জগন্নাথের ছবি থাকলে ওনাদের চরণে তুলসী পাতা অর্পণ করুন। এরপর আপনারা সন্ধ্যার সময় সন্ধ্যারতি করার পর তুলসী মঞ্চে প্রদীপ ও ধূপ দেখানোর পর আপনারা আপনাদের ঠাকুর ঘরে চলে আসবেন এবং সেখানে একটি করে বিশেষ মন্ত্র আমি বলে দিচ্ছি। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি কিন্তু আপনারা তিনবার বা 108 বার জপ করবেন। এইভাবে মন্ত্র উচ্চারণ করার পর আপনারা আপনাদের মনের যে অভিলাষা, মনের ইচ্ছা, মনোবাসনা, যে কারণে আপনি ক্রিয়াটি করছেন সেটি ভক্তিভরে মা দুর্গাকে স্মরণ করে জানাবেন। তবে তিনটের বেশি মনস্কামনা বা মনোবাসনা মা দুর্গাকে জানাবেন না। সব থেকে ভালো হয় যদি আপনার একটি মনস্কামনা, একটি প্রার্থনা ঈশ্বরের কাছে জানাতে পারেন, সেটি কিন্তু শাস্ত্রমত বলা হয়েছে খুব তাড়াতাড়ি পূর্ণ হয়। এরপর আপনারা প্রার্থনা সম্পূর্ণ করে হাতে তুলসী পত্রগুলো নিজের মাথায় বাম দিক থেকে ডান দিকে স্পর্শ করিয়ে আপনি যে ঘরে ঘুমান সেই ঘরের বালিশের তলায় এই তিনটি তুলসীপত্র রেখে দেবেন এবং রাত্রে ঘুমানোর সময় মাকে স্মরণ করে ঘুমিয়ে পড়বেন। এবং পরের দিন অর্থাৎ 22শে সেপ্টেম্বর সোমবার দিন সকালে ঘুম থেকে উঠে একটি তুলসী পাতা কৌটোর মধ্যে ভরে আপনি যেখানে টাকা পয়সা বা গহনাগাটি রাখেন সেই স্থানে আপনি রেখে দেবেন। আরও একটি তুলসী পাতা আপনি প্রবাহিত কোনো জলে বা পুষ্করিণীতে ভাসিয়ে দেবেন। আর আরও একটি তুলসী পাতা জলে গিলে আপনি খেয়ে নেবেন। তুলসী পাতা চিবানো উচিত নয়, সেই অর্থে আপনি জল দিয়ে গিলে খেয়ে নেবেন। এই প্রক্রিয়াটি করার পর আর্থিক যাবতীয় বাধা বিপত্তি দূর হবে, সর্বকর্মে জীবনে সফলতা আসবে। এরপর ভিডিওটির সপ্তম অংশে আলোচনা করব মহালয়ার বিশেষ দিনে কোন একটি খাবার আপনাদের গ্রহণ করা উচিত। আশ্বিন মাসে পারলে প্রতিদিনই আপনারা গুড় অবশ্যই খান। দেখুন, গুড় ঈশ্বরকে প্রদান করে তারপর সেটি প্রসাদ রূপে আপনারা কিন্তু নিজেরাও গ্রহণ করতে পারেন। এটি যদি প্রত্যেক দিন সকালে খালি পেটে গ্রহণ করতে পারেন, সমগ্র আশ্বিন মাস চলাকালীন গ্রহণ করতে পারলে জীবনে সুখ শান্তি আসবেই এবং শুক্র গ্রহ অনেকটাই আপনাদের স্ট্রং হয়ে যাবে। শুধু তাই নয়, রোগ জ্বালা থেকে আপনারা মুক্তি পাবেন। সুতরাং আশ্বিন মাস চলাকালীন এই আখের গুড় আপনারা রোজ গ্রহণ করুন। ভিডিওটির অষ্টম অংশে আলোচনা করব একটি ফুল বাড়ির এই জায়গায় রেখে দিন, আপনার সাত পুরুষ বসে খাবে। আপনার ঠাকুর ঘরের ঈশান কোণে বসে মা দুর্গার সামনে এই অপরাজিতা ফুলটি নেবেন এবং এই মন্ত্রটি আপনি উচ্চারণ করবেন। ওম অপরাজিতায় নম, ওম অপরাজিতায় নম, 108 বার এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং এই ফুলটি স্পর্শ করাবেন মায়ের চরণ। সবার প্রথমে এই ফুলটিকে দুধ দিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর ঠিক এইভাবে হাতের তালুতে অপরাজিতা গাছের ফুলটি নিয়ে 108 বার এই মন্ত্রটি বলবেন। তারপর মা দুর্গার চরণে গাছের এই ফুলটি স্পর্শ করিয়ে সেই ফুলটিকে একটি হাতের সাহায্যে একটি লাল কাপড়ে বা একটা মাদুলিতে ভরে পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে ধারণ করতে পারেন। এরপর আরও একটি ক্রিয়া আপনাদের বলছি, অবশ্যই করবেন। মহালয়ার দিন সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধাচার হয়ে একটি ঘটিতে জল নিয়ে হনুমান চালিসা এবং দুর্গা চালিসা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা অবশ্যই পাঠ করবেন। মন্ত্র পাঠ করার পর সেই ঘটির জলটি আপনারা ময়ূরের পালকের সাহায্যে আপনার গোটা বাড়িতে ছড়িয়ে দেবেন। এবং মহালয়ার দিন সর্বশেষ যে টোটকাটি বলবো সেটি হলো সুপারি এবং পান। 8টি অক্ষত পান নেবেন এবং 8টি সুপারি নেবেন। পানের ওপরে সুপারিগুলো রাখবেন। একটি শালু কাপড়ে এই পান এবং সুপারি রেখে 3টি শক্ত করে গিঁট দিয়ে দেবেন এবং সেটি ঠাকুরের স্থানে রেখে দেবেন। কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার যাবতীয় ইচ্ছেগুলো পূরণ হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। আশা করছি মহালয়া সম্পর্কিত প্রত্যেকটা বিষয় জেনে আপনাদের খুব ভালো লাগবে। দেখা হবে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।